দাঁতের সমস্যায় ভুগছেন? দাঁত ভেঙে গেছে, দাঁত ক্ষয় হয়ে গেছে, দাঁতের ব্যথায় যন্ত্রণায় ঘুমাতে পারছেন না, চিকিৎসার জন্য কোথায় যাবেন, কোথায় ভালো হবে বুঝতে পারছেন না? তাহলে আপনাদের জন্য রয়েছে অভিজ্ঞ ডক্টরদের দিয়ে পরিচালিত আধুনিক হাসপাতাল ডেন্টোপিয়া।
এখানে আমরা প্রতিদিন রোগী দেখা হচ্ছে এবং আপনারা জেনে খুশি হবেন, প্রস্থোডন্টিক্স সম্পর্কিত যাবতীয় কাজ এখানে আমরা সুসম্পন্ন করছি। এর মধ্যে বলতে পারেন আপনারা ক্রাউন বা ক্যাপ যেটা বলেন আপনারা, ডেঞ্চার, ফিক্সড পার্শিয়াল ডেঞ্চার মানে ব্রিজ, অথবা আলগা যে কোনো আলগা দাঁত কমপ্লিট হতে পারে, সেটা পার্শিয়াল হতে পারে। এছাড়া নতুন প্রযুক্তি যেটা আমাদের আসছে ইমপ্ল্যান্ট ডেন্টিস্ট্রি, এখানে ইমপ্ল্যান্টও রেগুলার হচ্ছে।
রাজধানী ঢাকায় মেরুল বাড্ডার ব্র্যাক ইউনিভার্সিটির বিপরীতে অবস্থিত অত্যাধুনিক এই হাসপাতালটি। হাসপাতালটিতে রয়েছে চিকিৎসার জন্য প্রয়োজনীয় উন্নত মানের যন্ত্রপাতি, রয়েছে দেশ সেরা ডক্টররা, যাদের অক্লান্ত পরিশ্রমে রোগীদের কাছে আস্থার নাম হয়ে উঠেছে হাসপাতালটি।
সার্জারির যাবতীয় সার্ভিস আমাদের এই ডেন্টাল ক্লিনিক থেকে প্রদান করা হয়। পাশাপাশি জেনারেল ডেন্টিস্ট্রির সকল প্রকার সার্ভিসই এখানে দেওয়া হয়। আমরা এখানে আপনাদেরকে ওয়ান স্টপ সার্ভিস দিতে পারবো ইনশাআল্লাহ। আর সার্জারির স্পেশাল বলতে surgical tooth extraction, normal tooth extraction, biopsy taken, frenectomy এবং আরও যেগুলো সিস্ট টিউমার আছে সেইগুলো আলোচনা সাপেক্ষে আমরা এখানে সেবা দিয়ে থাকতেছি।
এখানে জেনারেল ডেন্টিস্ট্রি চিকিৎসা সেবার পাশাপাশি আমি বাচ্চাদের মুখ এবং দাঁতের চিকিৎসা সেবা প্রদান করে আসছি। সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
প্রতিষ্ঠানটির অন্যতম পরিচালক মোহাম্মদ নুরুল কাদের রিকো বলেন, এই হাসপাতালে আন্তর্জাতিক মানের চিকিৎসা দেয়া সম্ভব।
আমরা চেষ্টা করব আন্তর্জাতিক মানের ডেন্টাল সেবা সবাইকে প্রোভাইড করার জন্য। এবং বেসিক্যালি আমাদের আশেপাশে খুব ভালো ডেন্টাল ক্লিনিক নাই, এবং আমার কাছে আরেকটা জিনিস মনে হয়েছে যে ডেন্টাল সেবাটা আসলে অনেক বোরিং একটা সেবা, কারণ কোনো কিছু করার থাকে না। বাট আমাদের এখানের যেই পরিবেশটা আমরা এভাবেই করেছি যেন কারো কাছে ওর বোরিংনেসটা না লাগে। আশা করছি আশেপাশে যারা আছেন বা সমস্ত ঢাকার সব মানুষকে আমরা আন্তর্জাতিক মানের ডেন্টাল সেবা দিতে পারবো।
দাঁতের সমস্যা যার হয়েছে সে বোঝে এর যন্ত্রণা কতটা। মানুষের সেই যন্ত্রণা দূর করতেই আস্থার নাম হয়ে উঠেছে ডেন্টোপিয়া। ইসরাত জাহান মনিকা, Jugerchinta.